বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে আটটার মতন বাজে। আমার স্নান পুজো, আজকে সকাল সকালই স্নান করে নিলাম, পুজোটাও দিয়ে দিলাম। এখন মিষ্টির বাবার সঙ্গে একটু বাজারে যাব, একটু বাজার করে নিয়ে আসবো। তার কারণ হচ্ছে কিছু কিছু মানে সবজিগুলো আমাকে দেখে শুনে আনতে হবে, যেহেতু এই সপ্তাহে বুধবার মানে তিন তারিখ মিষ্টির জন্মদিন, একটু রান্নাবান্নাও আছে। আজকে কিছুটা করব আর মিষ্টির বাবা বুধবারে কিছুটা করবে, ওই জন্য যাচ্ছি মিষ্টির বাবার সঙ্গে, একটু মাছও নেব, বাজারে যাব আর আসার সময় টিফিনটা নিয়ে আসবো। আজকে আপনাদের সঙ্গে টিফিন কোনো শেয়ার করব না, কিন্তু টিফিন কী নিচ্ছি সেটা শেয়ার করব। এখানে একটা খুব বিখ্যাত ধোসা, আমি সব রকম ধোসা খেয়েছি কিন্তু এগ ধোসাটা কোনোদিনও খাইনি, তাই মিষ্টির বাবা বলল আসার সময় এগ ধোসা নিয়ে আসবো, ওই জন্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কেমন ধোসা মানে বানায় সেটা দেখাবো। চলুন রেডি হয়ে নিই। মিষ্টির বাবাকে একটু মানে ও ফ্রেশ হতে গেছে, ও এলে চা খেয়ে বেরিয়ে যাব। রবিবার হলে বাজারটা এত ভিড় থাকে, তাই রবিবারে না আসতেও ইচ্ছে করে না মাঝে মধ্যে। এইখানে যে রায়তো বাজার আর মাছ বাজার এত প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, তাই মিষ্টি বাবাকে বলছি অন্যদিন তো এই বাজারগুলো খোলাও থাকে না, তাই রবিবার করে বাজারগুলো না করে রাখলে খুব মুশকিল হয়ে যায়। ও মিষ্টির বাবাকে ক্যারেজ দেওয়া খুব অসুবিধা হয়ে যায়। এখন মাছ বাজারের দিকে যাচ্ছি, মাছটা নিয়ে তারপর সবজি বাজারে আসবো। এখানে বাদাম বিক্রি হচ্ছে, এগুলো কাঁচা বাদাম ওজন করে মানে বিক্রি হয়, বেশ ভালো থাকে সেদ্ধ করে খেলে। এখন মাছ বাজারে চলে এসেছি। এই মাছ বাজারে আপনারা ভাইজাকের গোপালপাটনামের মাছ বাজার, এটা প্রচুর মাছ পাওয়া যায়। এখানে শুটকি মাছও বিক্রি হচ্ছে, আমরা খাই না, তাও মিষ্টির বাবা দেখাচ্ছিল কি কি মাছ আছে। মিষ্টির বাবা খায় কিন্তু আমি খাই না বলে কোনোদিনও ঘরে আনে না। আমরা একটা কাতলা মাছ নিয়েছি এক কেজির মতন একটা। আমাদের মাছ কেনা হয়ে গেছিলো, এখন সবজি বাজারে এসেছি। আমি মিষ্টিকে একটু খেলাচ্ছিলাম ওখানে ওই গ্রাউন্ডটায়, আর মিষ্টির বাবা বাজারটা করে আনলো। এখন বাড়ির দিকে যাব, তার আগে টিফিন নেব। এই যে টিফিন সেকশনে চলে এসেছি, মানে আমাদের বাড়ির পাশেই বিক্রি হয় এই ধোসাগুলো। আজকে ফার্স্ট জানেন আমি মানে এগ ধোসা নিয়ে যাচ্ছি, কোনোদিনও খাইনি, মিষ্টির বাবা নাকি অনেকবার খেয়েছে। আমি এগ ধোসা কেমন হবে জানি না, ওই জন্য মিষ্টির বাবা বলছে এটা গরম গরম খেলেই ভালো হয়। ধোসার ব্যাটারটা দিয়ে এরকম গোল করে এখন ডিমটা যেমন অমলেটের জন্য রেডি হয়, একটু মশলা টশলা দিয়েছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেই আঙ্কেল বলছে কী কী দিয়েছে, দিয়ে এরকম মানে এগ রোলের মতন দিয়ে দিল। আমরা টিফিনটা ঘরে নিয়ে চলে যাব, এখানে খাবো না, ঘরে গিয়ে শান্তি মতন, যেহেতু পাশেই বাড়ি ওই জন্য চলে যাব ঘরে নিয়ে খাবো। বেশ ভালো ছিল ধোসাটা।
ডিমটা দিয়ে কিছুক্ষণ রেখেছিল, তারপরে একটু তেল ছড়িয়ে দিয়েছে, এবার উঠাচ্ছে দেখুন, উঠিয়ে একটু পাল্টে দেবে। খুব সুন্দর ছিল ধোসাটা, সত্যি এটা গরম গরম খেলেই ভালো লাগে। আমাদের টিফিন টিফিন খাওয়া হয়ে গেছিলো। আর এখন বাজে সাড়ে বারোটা। মিষ্টির বাবা আজকেও বিরিয়ানি নিয়ে এসছে। অফিসের একটা কাজ বাকি ছিল, ওই জন্য বাইরে গেছিলো। আসার পথে আমাকে বলেছিল তুমি রান্না করবে না, আমি একটা বক্স নিয়ে আসবো। এটা হচ্ছে মাটন বিরিয়ানি। ও যেখানে ডিউটি করে, আপনাদের অনেকবারই বলেছি, ও প্রত্যেকবার ওখানে গেলে কোনো কাজে এরকম একটা বিরিয়ানি তুলে আনে, খুব ভালো লাগে বলে। আর আমরা দুজনেই পছন্দ করি, মিষ্টি ঝাল বলে খেতে চায় না। ওর জন্য একটু ভাত করেছি আর একটু মাছের ঝোল করেছি। আর ভাবছি এখান থেকে তুলে এক পিস খাওয়াবো যদি খায়। চলুন তাহলে আমরাও খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।